আসসালামু আলাইকুম আত্মা মানুষগণ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের মাঝে কিন্তু আমি আরও একটি ই ফুটবলের ID reaction ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের এই ভিডিওতে টপ 5 ই ফুটবলের বিগেস্ট অ্যাকাউন্ট সার্চ করব এবং দেখব কার অ্যাকাউন্টে কি কি কালেকশন আছে বা কোন কোন কার্ড আছে এবং কার স্কোয়াডটা দেখতে কেমন। তো তোমরা অনেকে রাগ করতে পারো যে তোমাদের আইডিগুলো কেন সার্চ করতেছি না। তোমরা ইউজার নেমগুলো দিবা, এক এক করে আমি তোমাদের আইডিগুলো সার্চ করবো এবং দেখবো। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে কেউ ভুলবা না এবং চ্যানেল যদি নতুন হয়ে চ্যানেল Subscribe করতে মাস্ট বি, মানে ভুলবাই না। অ্যান্ড যারা ইউজার নেম কমেন্ট করতেছো কমেন্ট করে দাও, অ্যান্ড যারা কমেন্ট করো না তারাও কমেন্ট করো। এবং যারা এই ফুটবলের কয়েন কিনতে চাও চাইলে আমার থেকে তোমরা কয়েন কিনতে পারো। স্বল্প মূল্যে আমি তোমাদের মাঝে কয়েন সেল করে থাকি। জাস্ট আমাকে একটা WhatsApp এ মেসেজ দিলেই হবে। আমার WhatsApp নাম্বার ভিডিওর স্ক্রিনে plus pin comment plus video ডিসক্রিপশনে দেওয়া আছে, একটা মেসেজ করলে হবে। তো আজকের এই ভিডিও সর্বপ্রথম ইউজার নেমটি সার্চ করার পর দেখতে পাচ্ছি সে ডিভিশন 1-এ আছে। অ্যান্ড আমরা যদি তার চেক গেম প্ল্যানে যাই তাহলে তার স্কোয়াড, সে কিন্তু এখানে long ball counter game play করতেছে। তার স্ট্রেংথ কিন্তু বেশ ভালো ছিল 3267 এবং তার ম্যানেজার হলো ফাবিও কাপেলো। সেন্টার ফরওয়ার্ড দেখতে পাচ্ছি বাতিস্তুতা প্লাস আমাদের আছে রুমিনিগে, অ্যান্ড অ্যাটাকিং মিডফিল্ডার আছে কিন্তু আমাদের এখানে Iniesta plus bleach colour Messi. DMF দেখতে পাচ্ছি এখানে পিরলো আছে, প্লাস এখানে আমাদের আছে ম্যাথুয়েস, এলবিতে আছে আমাদের Roberto Carlos, and right ব্যাকে আছে আমাদের মালদিনি, সেন্টার ব্যাকে বোনুচি, পেপে আছে, অ্যান্ড গোলকিপার হিসেবে কিন্তু বুফন আছে। সাইড বেঞ্চে দেখতে পাচ্ছি এখানে আমাদের টরেস আছে, পুয়োল আছে, ফাবিও কানাভারো, মাইকন আছে, Seedorf, Xabi Alonso, Pavel Nedved, Neymar আছে, ব্লিচ কালার ডেভিড ভিয়া আছে, প্লাস এখানে ভ্যান বাস্তেন, এখানে ড্যানিশ বেরকাম্প আছে, প্লাস জোয়ান ক্রুইফ। বিগেস্ট একটা অ্যাকাউন্ট ছিল, অনেক টাকা খরচ করে সাইডের ভিতরে দেখলেই বোঝা যায় প্রত্যেকটা প্লেয়ার পেড কার্ড, হাতে কোনো দুই একটা কার্ড হইতে পারে নর্মাল মানে ফ্রি কার্ড আর কি। তো স্কোরটা বেস্ট দেখার মতো ছিল। ক্যারি অন ব্রো, অনেক ভালো লাগলো দেখে। জাস্ট ডিভিশনটা একটু ভালোভাবে খেলা ট্রাই করো, বেস্ট ছিল ব্রো। আজকের এই ভিডিও 2 নম্বর ইজেন্টি সার্চ করার পর দেখতে পাচ্ছি সেও কিন্তু ডিভিশন 1-এ আছে। এন্ড আমরা যদি তার চেক গেম প্ল্যানে যাই তাহলে তার স্কোর দেখতে পাচ্ছি আমরা, সে long ball counter game play করতেছে, তার স্ট্রেংথ 3254 এবং তার ম্যানেজার হলো ইন্টার মিলান প্যাকের ইনজাগি ম্যানেজার, বা তার ম্যানেজার যদি 89 প্রফিসিয়েন্সি হতো তাহলে কিন্তু আরও ভালো হতো। তাছাড়া তার যাই হোক তার সেন্টার ফরওয়ার্ড দেখতে পাচ্ছি বাতিস্তুতা, প্লাস এখানে আছে আমাদের ইটো, অ্যাটাকিং মিডফিল্ডারে বাজিও আছে, সেন্টার মিডফিল্ডারে আমাদের আছে টনি ক্রুজ, অ্যান্ড তাছাড়া ডিএমএফ দেখতে পাচ্ছি বার্সেলোনার একটা প্লেয়ার আছে যেটা বিগ টাইম কার্ড, কিন্তু এটা না বিগ টাইম না সরি ইপিক হইতে পারে, বাট এই প্লেয়ারটার নাম জানা নেই, তার আমি স্কিপ করলাম। তাছাড়া পেপ গার্দিওলা আছে, এলবিতে আমাদের রবার্তো কার্লোস, রাইট ব্যাকে থুরাম, অ্যান্ড সেন্টার ব্যাক দিতে পারতে নেস্তা আছে, প্লাস এখানে big time Van Dijk and goalkeeper হিসেবে দিদা। সাইড বেঞ্চে দেখতে পারতেছি এখানে কস্তা কুর্তা, মালদিনি, আরুহো, অ্যান্ড ডিএমএফ এর প্লেয়ারটার নাম জানা নেই, তারকে আমি স্কিপ করলাম। অ্যান্ড তাছাড়া ওই আরেকটা আছে যেটা আমাদের জুভেন্টাসের প্লেয়ার, এটার নামও জানা নাই, তারকে স্কিপ করলাম। তাছাড়া পাভেল নেদভেদ আছে, ম্যাথুয়েস, এখানে big time Messi, big time Gareth Bale, Neymar আছে, তাছাড়া Romario and bleach colour Mbappe, যেটা আমাদের এক বছর আগের কার্ড, বাট মোটামুটি অনেক টাকা খরচ করেছে এই স্কোরের ভিতরে। হাতে কোনো দুই একটা ওই সেমই আর কি, দুই একটা কার্ড ছাড়া আর কি সবই পেইড কার্ড, বাট বিগেস্ট একটা অ্যাকাউন্ট ছিল, কিন্তু ডিভিশন অনেক ভালো গেম প্লে করতেছে, আরও ভালোভাবে গেম প্লে করো সেটা আমি চাই। Just carry on bro. আজকের এই ভিডিওর 3 নম্বর ইউজারনেমটি সার্চ করার পর দেখতে পাচ্ছি আমরা সেও কিন্তু ডিভিশন 1-এ আছে। অ্যান্ড আমরা যদি তার চেক গেম প্লেনে যাই তাহলে তার স্কোর দেখতে পাচ্ছি সে কুইক কাউন্টার গেম প্লে করতেছে, তার স্ট্রেংথ কিন্তু 3244, অনেকটা বেশি ছিল। এবং তার ম্যানেজার হলো আমাদের Xabi Alonso, centre forward দেখতে পারতেছি বিগ টাইম ronaldo, প্লাস এখানে আমাদের এমবাপ্পে শো টাইম কার্ড। তাছাড়া এখানে গুলিট আছে অ্যাটাকিং মিডফিল্ডার, সেন্টার মিডফিল্ডার দেখতে পারতেছি আমাদের বিথিনা, ইনিয়েস্তা, ডিএমএফ এ আছে আমাদের এটা নাম কি জানি ইয়ায়া টরে আছে। এলবিতে দেখতে পারতেছি এখানে আমাদের মালদিনি, রাইট ব্যাকে দেখতে পারতেছি থুরাম, সেন্টার ব্যাকে দেখতে পারতেছি চিলিলিনি অ্যান্ড সরি বুনুচি, অ্যান্ড তাছাড়া দেখতে পারতেছি রাইকার্ড, অ্যান্ড গোলকিপার হিসেবে আছে অলিভিয়ার খান, অ্যান্ড সাইড বেঞ্চে দেখতে পারতেছি এখানে আমাদের বাজিও আছে, তারপর এখানে আমাদের ডেমিসেলিচ আছে, অ্যান্ড গুটি আছে, জাভি আছে, Neymar, Puyol, bleach colour Messi, bleach colour Son, Eto'o, Rummenigge, Suarez and bleach colour আমাদের রাউল। এই অ্যাকাউন্টটার ভিতরে বিগেস্ট বিগেস্ট কার্ড ছিল অ্যান্ড এই অ্যাকাউন্টের ভিতরে সব কয়টাই পেড কার্ড, জাস্ট আমাদের স্কোলসটা বাদে অ্যান্ড আমাদের জাভিটা বাদে। বাট এগুলো হয়তো বা সে টাকা দিয়ে পেড মানে কিনেছিল, পরবর্তীতে এগুলোতে ফিরিয়ে দিছে। বাট যাই হোক, এগুলো পেড কার্ডই আমরা ধরে নিই, বাট বিগেস্ট ছিল ব্রো, দেখার মতোই। আজকের এই ভিডিওর 4 নম্বর ইউজারনেমটি সার্চ করার পর দেখতে পাচ্ছি সে ডিভিশন 1-এ আছে অ্যান্ড আমরা চেক গেম প্ল্যানে যাওয়ার পর তার স্কোয়াড, সে কিন্তু এখানে long ball counter game play করতেছে, তার স্ট্রেংথ কিন্তু 3235 এবং তার ম্যানেজার হলো আমাদের ফাবিও কাপেলো। সেন্টার ফরওয়ার্ড দেখতে পারতেছি এখানে জর্জ বেস্ট, প্লাস এখানে আমাদের ronaldo আছে বিগ টিম কার্ড, তাছাড়া আমাদের অ্যাটাকিং মিডফিল্ডার আছে আমাদের Salah big time card and centre midfielder দেখতে পারতেছি ম্যাথুয়েস, কান্তে অ্যান্ড ডিএমএফ অ্যাঙ্করম্যান হিসেবে কিন্তু রাইকার্ড আছে, এলবিতে জেনেটি, রাইট ব্যাকে আমাদের কাফু, সেন্টার ব্যাকে দেখতে পারতেছি এখানে কিন্তু ফাবিও কানাভারো অ্যান্ড তাছাড়া আছে আমাদের মার্কিনেস অ্যান্ড গোলকিপার হিসেবে my favourite goalkeeper যেটা পিটার স্মাইকেল অ্যান্ড সাইড বেঞ্চে দেখতে পারতেছি ডেন হিউজেন আছে, টনি অ্যাডামস, টোনালি, তারপর এখানে সার্জিনো অ্যান্ড জাভি সিমন আছে, প্লাস আরএমএফ এর কার্ডটার নাম জানা নেই তাই স্কিপ করলাম। তাছাড়া এখানে বোজান আছে, প্লাস এখানে কিন্তু আমাদের ম্যাচ এম্বাসিডর কার্ড আছে যেটা অনেক বছর আগের কার্ড অ্যান্ড এখানে একটা পিওটিডব্লিউ কার্ড দেখতে পারতেছি Harry Kane and David Villa and show time card and তাছাড়া বাতিস্তুতাও আছে। মোটামুটি স্কোয়াডের ভিতরে কিছু ফ্রি কার্ড অ্যান্ড কিছু পেইড কার্ড মিক্স ছিল, কিন্তু স্কোয়াডটা দেখার মতো ফুল ব্যালেন্স একটা স্কোয়াড ছিল। Just carry on bro and division 1-এ গিয়েছো, জাস্ট আরও ভালোভাবে গেম প্লে করো, র্যাঙ্কিং আরও কমাও, এটা আমি চাই। Just carry on bro. আজকের এই ভিডিও সর্বশেষ ইউজারনেমটি সার্চ করার পর দেখতে পাচ্ছি সে ডিভিশন আছে 7, মানে 7 নাম্বার র্যাঙ্কিংয়ে আছে। অনেক ভালো গেম প্লে করলে এইসব র্যাঙ্কে যাওয়া যায় অ্যান্ড চেক গেম প্লে যাওয়ার পর তার স্কোয়াড, সে লং বল কাউন্টারে গেম প্লে করতেছে, বাট সে কিন্তু উল্টা পাল্টা না, বাট সে ম্যানেজারের অনুযায়ী প্লেইং স্টাইল উল্টা পাল্টা করে রাখছে, কারণ তার এই স্ট্রেঞ্জ কিন্তু অনেক বেশি হয়। তার কারণ হলো এই ম্যানেজারটা আমার যতটুকু জানা কুইক কাউন্টারের জন্য ম্যানেজার এটা আর কি, তো সে লং বল কাউন্টার করে রাখছে, কিন্তু তার স্ট্রেঞ্জ 3250 প্লাস দেখছিলাম আমি লাইভ স্ট্রিম আর কি। যাই হোক, তাছাড়া এমবাপে আছে, এখানে কিন্তু আছে আমাদের ওসমান দেমবেলে, তাছাড়া কিন্তু গুলিট আছে। তারপর এখানে প্লেয়ার নামটা আমার চিনা আছে কিন্তু মনে আসছে না, তাই স্কিপ করলাম। অ্যান্ড ডিএমএফ এ কিন্তু আমাদের প্যাট্রিক ভিয়ার আছে, এলবিতে মালদিনি, রাইট ব্যাকে থুরাম, সেন্টার ব্যাকে দিতে পারতেছি ভ্যান ডাইক অ্যান্ড পেপে, তাছাড়া my favourite goalkeeper Peter Schmeichel, side বেঞ্চে দিতে পারতেছি প্লাতিনি আছে, ডেভিড বেকাম আছে, আনকারা messi আছে, লামফ আছে, এখানে Sneijder, big time Ronaldo, big time Suarez, Vini, Gullit. তারপর এখানে আমাদের হেডের জন্য পারফেক্টলি যেটা কিন্তু আছে আমাদের ড্রগবা, তারপর রুমিনিগে, ইটো বেস্ট স্কোয়াড ছিল, কিন্তু তার এই প্লেইং স্টাইলটা একটু উল্টাপাল্টা করে রাখার কারণে আর কি। তো এখানে প্রত্যেকটা প্লেয়ার রেটিং প্লাস প্রত্যেক মানে টিম স্ট্রেংথ এগুলো বোঝা যাচ্ছে না, কিন্তু সে একটা জাস্ট টেকনিক খাটাইছে যতটুকু মনে হচ্ছে আমার, সে ডিভিশন খেলার জন্য আর কি এরকমভাবে রাখছে যাতে অপোনেন্ট একটু লো অবস্থা মানে লো পড়ে আর কি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটু লাইক দিতে ভুলবা না, এবং যদি তুমি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো ভাই অবশ্যই চ্যানেলটা Subscribe করে রাখবা অ্যান্ড মাস্ট বি তোমার ইউজার নেমটি কমেন্ট বক্সে দিয়ে যাবা। একটা একটা ভিডিওর ভিতরে আমি তোমাকে আইডি দেখতেও পারি। তো তোমরা যারা ই ফুটবলের কয়েন কিনতে চাও চাইলে তোমরা আমার থেকে কয়েন কিনতে পারো, আমাকে জাস্ট একটা WhatsApp মেসেজ করলেই হবে। WhatsApp নাম্বার ভিডিওর স্ক্রিনে অ্যান্ড পিন কমেন্টে প্লাস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো একটা মেসেজ করে যদি কয়েন কিনতে চাও, সামনে কিন্তু আমাদের রুমিনিগে আসতে আসতে, তারপর 8 দিনও আসতে আসতে, ভালো ভালো কিছু কার্ড আসতে আসতে, বক্স ওপেনিং করলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। তো আল্লাহ হাফেজ।